গল্প শুনতে তোমরা কে না ভালোবাসো? চলো আজ আমরা একটা মজার গল্প শুনি। Nobita ও ডোরেমনকে তোমরা তো সবাই চেনোই। Nobita স্কুলের হোমওয়ার্ক করে না, পড়া পারে না, মাঠে গিয়ে বন্ধুদের সাথে ভালো করে খেলতেও পারে না। সব কাজেই ওর ডোরেমনের সাহায্য লাগে। এসো দেখি Nobita ওর ঘরে বসে কি করছে।
না পারি লিখতে, না পারি খেলতে, মনটা খারাপ তাই তোমার দুটো গ্যাজেট দিয়ে বাঁচাও আমায় ভাই।
এই পেনটা দিয়ে লিখে বাড়ির কাজটা করো, এই জুতোটা পরে মাঠে নেমেই গোল করো।
ইয়েস!
আগের পর্বে আমরা দেখেছিলাম Nobita কোনো কাজই একা একা করতে পারে না, সব কাজেই ওর ডোরেমনের গ্যাজেটের সাহায্য লাগে। সব কাজ ডোরেমনের সাহায্যে করলেও জীবনে সব পরীক্ষা তো Nobita কে একাই দিতে হবে, তাই না? ডোরেমনের গ্যাজেটের সাহায্য নিয়ে হোমওয়ার্ক শেষ করে ফেললেও সে তো বিষয়টা কিছুই শিখতে পারেনি। ফল যা হওয়ার তাই হলো। আজ স্কুলে Nobita র ম্যাডাম ওদের পরীক্ষার রেজাল্ট দেবেন। এসো দেখি কি হয়।
আজ তোমাদের রেজাল্ট দেব, তৈরি হয়ে নাও। নামটি ধরে ডাকলে পরে রেজাল্ট নিয়ে যাও। সিজুকা।
Yes ma'am.
এই নিয়ে যাও তোমার রেজাল্ট, 10-এ পেলে 10। ভেরি গুড গার্ল, এইভাবে চাও চালিয়ে পড়া, দেখবে সবাই হচ্ছে খুশি, সবাই তোমার বস।
Thank you ma'am. Thank you ma'am. থাকবে মনে এই কথাটি, পড়াই ফাঁকি নয়। আমিও যে চাই এগিয়ে গিয়ে করতেই সব জয়।
টেকেসুকি।
Yes ma'am.
10-এ 10 তুমিও পেলে, এটাই আমি চাই।
Thank you ma'am. পড়াই ফাঁকি দিইনি আমি, বড় হতে চাই। রোজ দুইবার নিয়ম করে পড়তে বসি তাই।
জিহান।
Yes ma'am.
এই নিয়ে যাও তোমার রেজাল্ট, 10-এ তোমার 5। কাজগুলো সব দিয়ে ফাঁকি, ধরছ খালি মাছ।
এইবারটা মাফ করে দিন, আর হবে না ভুল। ভালো পড়াই লক্ষ্য হবে, নড়ব না এক চুল।
এই কথাটা মনে রেখো, ভালো করা চাই। পড়াশোনা থেকেই বড় আর কিছু তো নাই। তোমরা সবাই করলে ভালো লাগবে আমার ভালো। তোমরাই তো ভবিষ্যতে জ্বালবে দেশের আলো।
খেলার সময় খেলা করো, পড়ার সময় নয়। খেলার সময় করবে খেলা, তবেই সঠিক হয়। একটি মাত্র ছাত্র আমায় পড়াতে নেই মন, যতই বলি বলছি যত খেলছো সারাক্ষণ। Nobita.
Yes ma'am.
তুমি এদিকে এসো, তোমার রেজাল্ট নাও। একটু কি হয় না ইচ্ছা ভালো নম্বর পাও। কি করেছো খাতায় তুমি হিজি বিজি আঁকা, প্রশ্নগুলি নাই উত্তর, পাতাগুলি সব ফাঁকা। তোমার খাতায় শুধুই ছবি, কোনো লেখা নেই। কেমন করে বলো তোমার নাম্বারটা দি? তাই দিয়েছি শূন্য তোমায়, তোমার প্রাপ্য এটা। পড়াশোনায় মনটা দাও, আসল কাজটা সেটা। আজ এখানেই ছুটি দিলাম, সবাই বাড়ি যাও। বাড়িতে গিয়ে মা বাবাকে রেজাল্টটা দেখাও।
আগের পর্বে আমরা দেখেছিলাম Nobita পরীক্ষায় শূন্য পেয়েছে এবং তার জন্য ম্যাডামের কাছে খুব বকাও শুনতে হয়েছে। কিন্তু দুর্দশার এখানেই শেষ নয়। বাবা মার কাছে বকা খাওয়ার কোটা পূরণ করতে Nobita এবার এলো বাড়িতে।
আজ থেকে তোর বন্ধ খেলা, বন্ধ পকেট মানি। শায়েস্তা হয় কেমন করে রাস্তা আমি জানি। পড়াশুনো যাচ্ছে চুলোয়, শুধুই বাইরে মন। ঘরে থেকেও বাইরে ওকে দেখছি সারাক্ষণ।
শুধুই দেখি আড্ডা দুজন, ও আর Doraemon. সারাটা দিন ঘুরে বেড়ায়, পড়বেটা কখন? নিয়ম কানুন ধার ধারে না, সবই গেছে ভুলে। ইচ্ছে করছে নিজের হাতে কান দুটো দিই মুলে।
দাও Doraemon একটা গ্যাজেট, বাঁচাও আমায় ভাই। পকেট মানি বন্ধ আমার, সেটা পেতে চাই। মা বকছে, বাবাও রেগে, ওদের ঠান্ডা করো। ওদের সামনে ঠান্ডা করার একটা গ্যাজেট ধরো।
পড়বে না বই, মারবে ফাঁকি, গ্যাজেট করবে কি? মা বাবা তো যাবেই রেগে, ধিক তোমাকে ছি। বই হাতে নাও, পড়তে বসো, পড়াতে দাও মন। ভালো নম্বর স্কুলে পাবে, পাবে সবার মন। গ্যাজেট আমি আর দেব না, হচ্ছে ক্ষতি ওতে। নিজের প্রতি নির্ভরতা নিজেই বাড়ে যাতে। সেটাই হবে সঠিক রাস্তা, সঠিক পথে যাও। বদ বুদ্ধি ছেড়ে এবার ঠিক পথটা নাও।
ঠিক আছে ভাই, চাই না গ্যাজেট, চাই না কিছুই আর। এই বাড়িটা আমার বাড়ি, জায়গা নেই তোমার। যাও বেরিয়ে এখান থেকে, তুমি বিদায় হও। তোমার ছাড়াই চলবে আমার, এটা জেনে নাও।
বাবা মার বকা খেয়ে এমনিতেই Nobita র মন খারাপ, তার উপর Doraemon ও তাকে ছেড়ে চলে গেছে। Doraemon কে ছাড়া Nobita আবার অসহায় হয়ে পড়ে। গ্যাজেট ছাড়া না পারে হোমওয়ার্ক করতে, না পারে ভালো করে খেলতে। হতাশায় অনুশোচনায় জর্জরিত হয়ে পড়ে Nobita.
Doraemon টা বেজায় পাজি, বড়ই স্বার্থপর। কি এমন বলেছিলাম ছাড়লো ও এই ঘর। গ্যাজেটগুলো ওরই ছিল, একটু না হয় দিত। ওই গ্যাজেটে আমার কিছু উপকার তো হতো। সবাই আমার পিছনে লাগে, জিয়ান লাগায় মার। পারি না কিছুই, ভালো লাগে না, বকুনি খাই বল? আমিও এবার যাব চলে ঘর বাড়ি সব ছেড়ে, কিসের জন্যে থাকবো আমি এদের সঙ্গে পড়ে?
বাবা মার বকা খেয়ে দুঃখে এবং ডোরেমনের খোঁজে বাড়ি থেকে বেরিয়ে যায় Nobita. এসো এবার আমরা শহর ছেড়ে একটু গ্রামের দিকে যাই, ভুবনের কথা শুনি। গ্রামের ছেলে ভুবন মাঠে ঘাটে ঘুরে বেড়ায়, খেলা করতে ভালোবাসে, তবে পড়াশোনা করতে আর স্কুলে যেতে একদম ভালো লাগে না তার। সে নিজে তো স্কুলে যায়ই না, বরং বাকি ছেলেদের স্কুলে যেতেও বাধা দেয়। এই ভুবনের সাথে কি হলো চলো দেখি এবার।
কি রে গোপলা, স্কুলে যাচ্ছিস? আমার কথা শোন, আয় দুজনে করব খেলা রাস্তাতে এখন।
আমি এখন স্কুলে যাচ্ছি, খেলার সময় নয়।
না খেললে খুব দেবো মান, নেই কি কোনো ভয়?
ঠিক আছে চল খেলি তবে, আজকে না হয় স্কুলে যেতে একটু দেরি হবে।
কি রে আকবর, স্কুলে যাচ্ছিস?
হ্যাঁ ভাই, দেখতেই তো পাচ্ছিস।
গোপলার সাথে খেলেছি আমি, তুইও খেলবি আজ।
পড়ার সময় খেলার চিন্তা বড়ই বাজে কাজ।
খেলবি নাকি সেই কথাটাই খোলসা করে বল, নাইলে এমন করব পেটাই।
চাই না পেটাই, চল খেলি সেটাই।
তোরা এখানে কি করছিস? স্কুল বাদ দিয়ে খেলছিস? দেখুন না স্যার, ভুবন মোদের রোজ দেখায় ভয়, স্কুলে যাওয়ার পথে রোজ রাস্তা আটকায়, খেলতে মোদের বাধ্য করে, নইলে দেয় মার। আমরা এটার বিহিত করলে আমাদের উপকার। ওর বাবাকে আজ গিয়ে তোরা দিবি খবর, অপরাধ ওর মস্ত বড়, শাস্তিও আছে জবর। এমন তোর ছেলেকে আর রাখবো না আমি স্কুলে, ওর জন্য হচ্ছে খারাপ অপরের ছেলে পুলে। নামটি কেটে দেব আমি স্কুলের খাতা থেকে, কাল থেকে যেন কাউকে আর খেলতেও না ডাকে।
এক্ষুনি তুই বেরিয়ে যাবি এই বাড়ি থেকে, মান সম্মান মিশিয়ে দিলি কলঙ্ক দাগ মেখে। একটি বারও দেখতে আর চাই না তোর মুখ, পথে ঘাটে ঘুরে বেড়া ওখানেই তোর সুখ।
ভুবন এবং Nobita দুজনেই বাড়িতে বকা খেয়ে মনের দুঃখে বাড়ি ছেড়ে বেরিয়ে পড়েছিল। সারাদিন এদিক ওদিক ঘোরাঘুরি করার পর সন্ধ্যার সময় দুজনে আলাদা আলাদা পথে এসে পৌঁছালো এক গভীর বাঁশবনে।
কে ভাই তুমি একলা বনে করছো হেতায় কি?
বন্ধু, আমার নাম Doraemon, তাকে ই খুঁজছি। তুমি কে ভাই হঠাৎ এলে, বন্ধু হও আমার।
নামটি ভুবন, নাই কোনোটাই মার খেয়েছি বাবার, বাড়ি থেকে তাড়িয়ে দিল, পড়াতে নাই মন।
আমিও ভাই তোমার মতোই খেলতাম সারাক্ষণ, আজ থেকে ভাই বন্ধু হলাম, করব না আর ভুল।
পড়াশোনায় খুব দেবো মন, রোজই যাব স্কুল।
হঠাৎ চারিদিক কেমন যেন থমথম, শুনশান আধারেতে গা করে ছমছম।
বাঁশবাগানে কারো ওরা ঝাপসা কালো কালো, মিলন মতন দাঁত আর চোখে জ্বলছে আলো।
আপনি আমাদের চেনেন?
আপনি আমাদের নাম জানেন? সত্যি রাজামশাই আমাদের খুব দুঃখ, সবাই ভাবে মোরা মূর্খ, বাবা দিল তাড়িয়ে,
Doraemon গেল হারিয়ে।
আমাদের ভুল হয়েছে রাজা, পেলুম বড় সাজা, সবটি বুঝে গেলুম, উচিত শিক্ষা পেলুম।
কি Doraemon তুমি?
সে যে Bhooter raja, লুকিয়ে দেখছিলে কি তুমি মজা?
অবশেষে খুশি আমি, শান্ত আমার মন, আড়ালে থেকেই ছিলাম আমি সাথেই সারাক্ষণ। তোমরা এখন বুঝে গেলে তোমাদের ভুলগুলো, এবার তোমরা আমার সাথে ঘরে ফিরে চলো।
খেলার সাথে মনটি দিয়ে করব পড়াশোনা, আর কখনো ভুল হবে না বলছি যে দুইজনা।
Doraemon ওদের দুজনকে ঘরে নিয়ে এলো, বাবা মায়ের কাছে আবার ওদের মিলিয়ে দিল। অবাক হয়ে দেখলো সবাই, পাল্টে ওরা গেছে, পড়াশোনায় দেয় না ফাঁকি, কয় না কথা মিছে।